আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এই মুহূর্তে রামগতি কমলনগরে। এখানে একটি ভাষা সৈনিক মোহাম্মদ তোহার কবরস্থান।
ভাই,
এটি পাশেরটা হচ্ছে ওনার ওয়াইফ, আর ওই পাশেরটা হচ্ছে ওনার মেয়ে।
এ ইয়া আপনি কি লাইভ?
শাহিন, উত্তর হাজিবাড়ি, কমরেড তোহা ভাষা সৈনিক কমরেড তোহার নাতি, ভাইয়ের ঘরের নাতি। কমরেড তোহা একজন ভাষা সৈনিক ছিল। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাথে উনি তখন ভাসানী আন্দোলন করছে। এক এক সময় উনি ঢাকা ভার্সিটির ভিপি ছিলেন। তারপরে উনি ওনার উনি একটা নিজস্ব দল গঠন করেন, যেটা কমিউনিস্ট আন্দোলন। কমিউনিস্ট আন্দোলনে সাম্যবাদী দল, সাম্যবাদী দল গঠন করেন। ওনার ওইটা চেয়ারম্যান উনি মৃত্যুর আগ পর্যন্ত ছিলেন এবং উনি রামগতিতে সংসদ নির্বাচন দুইবার সংসদ নির্বাচন করেন। করার পরে উনি এখানে সংসদ সদস্য নির্বাচিত হন। ওনার ব্যক্তিগত জীবনে দুই মেয়ে ওনার ওয়ারিশ আর ভাইরা ওয়ারিশ। তো এই মেয়ে, দুই মেয়ের মধ্যে এক মেয়ের নাম শাহানা সিনু ইয়াসমিন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ওনাদের ওনারা শায়িত আছেন। কমরেড তোহা উনিশশো সাতাশি সালে মৃত্যুবরণ করেন। তো মৃত্যুবরণ করার পর ওনার দুই মেয়ে রেখে যান, এক হইল শাহানা সিনু আর একজন হইল রেহানা পুষ্প। তো রেহানা রেহানা পুষ্প মৃত্যুবরণ করেন, রেহানা পুষ্পর ওয়ারিশে রেখে যান এবং শাহানা সিনু ওয়ারিশ রেখে যান। শাহানা সিনুর দুই ছেলে, এক মেয়ে এবং স্বামীকে রেখে যান। এখন বর্তমানে ওনারা ঢাকা আছেন। ওনারা আমাদের রামগতি কমলনগরের মধ্যে তোহা স্মৃতি বালিকা বিদ্যালয় এবং কলেজ প্রতিষ্ঠিত করে গেছেন। নিজেদের জায়গা নিঃস্বার্থভাবে এই এলাকার নারী উন্নয়নের জন্য গার্লস স্কুল প্রতিষ্ঠা করে যান।
আমরা জানতে পেরেছি যে লক্ষ্মীপুর থেকে রামগতির দিকে আসার যে বৃহত্তর সড়ক, হাইওয়ে সড়কটি যে কমরেড তোহা বেড়ি নামে পরিচিত, এটা কিভাবে হয়েছে?
জি, এটা একসময় যুক্তফ্রন্টের সময় এই বেড়িবাঁধটা তোহা সাহেব করে যুক্তফ্রন্টের আমলে। তখন আমরা যদি এই বেড়িবাঁধটা যদি না দিত, আজকে আমরা রামগতি থেকে নৌকা দিয়ে লক্ষ্মীপুর যেতে হতো। একমাত্র তোহা সাহেবের অবদান এই বেড়ি, মিয়ার বেড়ি যেই জায়গাটা আছে, এই মিয়ার বেড়িটা ওনারই অবদান। এবং আমাদের রামগতি কমলনগরের লাখো মানুষের দাবি এই সড়কটি তোহা তোহা সড়ক হিসেবে নাম করার জন্য অনেক দিন দাবি। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা ওনার রাজনৈতিক জীবন এবং ভাষা সৈনিক হিসেবে সবগুলো এবং উনি এটা প্রতিষ্ঠা করছেন বিদায় চিন্তা করে এই সড়কটির নাম তোহা সড়ক করার জন্য আমরা পরিবার থেকে এবং জনসাধারণ রামগতিবাসীর পক্ষ থেকে আমরা আবেদন করছি।
ধন্যবাদ।
আর ওনার ওয়ারিশ আছে ওনার
এই রামগতিতে তোহা সাহেবের কি কি?
রামগতিতে তোহা সাহেবের নিজস্ব বাড়ি নিজস্ব বাড়ি এবং উনি গার্ল স্কুল এবং মহিলা গার্ল স্কুল এবং গার্লস কলেজ উনি তোহা সাহেবের প্রতিষ্ঠা করেছেন। এবং ওনাদের বাড়ি আছে দ্বিতল বাড়ি, উত্তর হাজি বাড়ি যেটা নামে পরিচিত, এবং এখানে তার এই কবরস্থান আর জায়গা জমি ওনাদের আছে, এগুলা তার নাতি আরিফুল হক সুমন দেখাশোনা করেন।
ঢাকা তো ওনার নামে একটা রাস্তা আছে,
ঢাকাতে ওনার নামে জমি আছে, ওনার একটা মার্কেট আছে এবং তেতাল্লিশ বাই এক যোগীনগর তোহা সাহেবের বাসা এবং অফিস, কেন্দ্রীয় কার্যালয় সাম্যবাদী দলের।
একটা তো রাস্তা আছে মনে হয় ঢাকায় ওনার নামে।
জি, এবং ঢাকাতে একটা ইয়ে আছে,
সড়ক
সড়কের নামকরণ করা হয়েছে। তো আপনাদের কাছে আমরা জোর দাবি, রামগতিবাসীর পক্ষ থেকে আমাদের দাবি যেন লক্ষ্মীপুর রামগতি সড়কটা যেন ওনার নামকরণ করা হয়, কারণ উনি এটারই প্রতিষ্ঠিত।
ধন্যবাদ।
ওনার
ভাষা সৈনিক তোহা ওনার নামে একটি এখানে স্কুল রয়েছে, তোহা স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ।
স্কুল এবং কলেজ
দেড় একরের মধ্যে এই কলেজটি। বাইরের কোনো অনুদান নাই, সম্পূর্ণ হচ্ছে ওদের নিজের। এটা হচ্ছে তোহা ভবন।
না বাসদ ন বাসদ এটা তার পৈতৃক বাড়ি,
এটা হচ্ছে তোহা সাহেবের জন্মস্থান, বিটা বিটা এখানে জন্ম হয়েছিল উনি।
পৈতৃক পৈতৃক ভিটা।
এটা ওনার বিল্ডিং। উনি এই সাম্যবাদী দলের প্রতিষ্ঠাতা। হ্যাঁ বলেন।
উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের সময় উনি এমপি ছিলেন, আর উনিশশো সাতাত্তর সালে উনি এমপি ছিলেন। উনি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাথে একই সাথে ভাষা আন্দোলন করেছেন এবং উনি শেখ মুজিবের আমলে পরবর্তীতে, হ্যাঁ, শেখ মুজিব সাহেবের আগেই উনি ভাষা আন্দোলনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাথে আন্দোলন করেন। এবং একসময় উনি তখন উনি যেদিন সালাম বরকত রফিক জব্বার মৃত্যুবরণ করে মিছিলে, ওই দিন ওই মিছিলের দায়িত্ব উনি পালন করছিলেন জিএস হিসাবে। হ্যাঁ, তারপরে উনি পরবর্তী নেতৃত্ব দিয়েছেন।
উনি নেতৃত্ব দিয়েছিলেন,
উনি গণমানুষের জন্য পরবর্তীতে উনি সাম্যবাদী দল প্রতিষ্ঠাতা করেন। ওই রামগতি এই যে ভেড়ি বাঁধ, মিয়ার ভেড়ি যেটাকে বলা হয়, এই এই অঞ্চলটা রাম এই ভেড়ি বাঁধের কারণে আমরা আজকে ঘাড়ি দিয়ে যাইতে পারি না, নচেত আমরা নৌকা দিয়ে লক্ষ্মীপুর যাওয়া যেত। তাই এই জন্য আমরা আবারও জোর দাবি করছি জনগণের রামগতি কমলনগরবাসীর পক্ষ থেকে যেন এই সড়কটা তোহা সড়ক হিসেবে করা হয়। এইটা।